14ই জুন থেকে সেরাম থ্যালাসেমিয়া প্রিভেনশন ফেডারেশনের পরিচালনায় 49 নম্বর যতীন দাস রোড সংলগ্ন উইজডম ট্রিতে শুরু হলো এক বিশেষ প্রদর্শনীর, যে প্রদর্শনীতে তুলে ধরা হয়েছে স্বর্ণযুগ, অর্থাৎ পঙ্কজ কুমার মল্লিকের সময় থেকে বাপ্পি লাহিড়ীর সময় পর্যন্ত শিল্পের নানান মুহূর্ত। এখানে থাকছে সেই সময়কার গান, পোস্টার, রেকর্ড সহ সেই স্বর্ণযুগের সবকিছু। মূলত এই সময়কালে বাঙালিদের যে কন্ট্রিবিউশন তা তুলে ধরা হয়েছে এই প্রদর্শনীতে। এই প্রদর্শনীর নামকরণ করা হয়েছে সুরের ঝর্ণাধারা। এদিন বিশিষ্টদের উপস্থিতিতে উদ্বোধন হয়ে গেল এই প্রদর্শনীর। শেষ হবে আগামী 16 তারিখ। প্রদর্শনীটি চলবে দুপুর 3টে থেকে রাত 8টা পর্যন্ত। স্বর্ণযুগের বিভিন্ন পোস্টার থেকে শুরু করে বিভিন্ন কালেকশন রয়েছে এই প্রদর্শনীতে। সংগ্রহে সুদীপ্ত চন্দ্র। এদিন সাড়ম্বরে উদ্বোধন হয় এই প্রদর্শনীর। উপস্থিত ছিলেন শ্রদ্ধেয় সুধীন দাশগুপ্তর সুযোগ্য পুত্র সৌম্য দাশগুপ্ত, শ্রদ্ধেয় নচিকেতা ঘোষের সুযোগ্য পুত্র সুপর্ণকান্তি ঘোষ, প্রখ্যাত সঙ্গীত শিল্পী শ্যামল মিত্রর পুত্র সৈকত মিত্র, সেরাম থ্যালাসেমিয়া প্রিভেনশন ফেডারেশনের সম্পাদক সঞ্জীব আচার্য সহ অন্যান্য বিশিষ্টরা। হারিয়ে যাওয়া ঐতিহ্যকে এভাবে ফিরিয়ে আনতে উদ্যোক্তাদের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন উপস্থিত সকলে।
বেসিক্যালি হচ্ছে যে সেরাম থ্যালাসেমিয়া প্রিভেনশন ফেডারেশনের উদ্যোগে সুরের ঝর্ণা এই প্রদর্শনী। এখানে মূলত আমরা বাঙালি যে সুরকার কাল, আমরা যে সোনালি স্বর্ণযুগের গান বলি, পঙ্কজ মল্লিক থেকে বাপি লাহিড়ী, এই সময়কালের একটা মাধ্যম সময়কে আমরা ধরেছি। মাধ্যমটা মূলত হচ্ছে পোস্টার, সিনেমার পোস্টার, রেকর্ডস, বাংলা গান বলতে বাংলা ছবির গান এবং আধুনিক গান, এবং হচ্ছে বুকলেট, সিনেমার বুকলেট, মিউজিক ম্যাগাজিন, মিউজিক কোম্পানির ক্যাটালগ এবং গানের বিজ্ঞাপন এবং সং বুকস। এই বিভিন্ন মাধ্যমের মারফত আমরা একটা ফ্ল্যাশব্যাক, পিছন ফিরে তাকালাম সেই স্বর্ণযুগকে, যেই সময়টার গান আমরা আজীবন মনে রাখবো, কালজয়ী গান যাকে বলি, এবং তাতে বাঙালিদের কী কন্ট্রিবিউশন, বাঙালি সুরকাররা, যেটা আমরা হাইলাইট করব যে অল the composer যাদের আমরা সেলিব্রেট করছি এই মাধ্যমটাতে, এই সুরের ঝর্ণা এক্সিবিশনটাতে, they all are Bangali composers.
প্রয়াস আর সব কিছু মিলিয়ে যেটা এতক্ষণ ধরে শুনলাম, সমৃদ্ধ হলাম, সেটা হচ্ছে একটা জার্নি পঙ্কজ কুমার মল্লিক থেকে বাপি লাহিড়ী, প্রায় 80-90 বছরের একটা বাঙালি নস্টালজিয়ার একটা জার্নি, যে জার্নিটা আমাদের ঋদ্ধ করবে, আমাদের আরও এনরিচ করবে, আমাদের আরও সমৃদ্ধ করবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, মানে একজন ভালো গীতিকার হতে গেলে বা সুরকার হতে গেলে সবচেয়ে আগে ভালো শ্রোতা আর কি। তো সেই এখান থেকে অন্তত এইরকম অনুষ্ঠান অনেক ভালো শ্রোতা তৈরি করবে। তারপর আজকের প্রজন্ম ভালো শ্রোতা থেকে তারাও ভালো মিউজিক কম্পোজার হবে। বাট সর্বোপরি আগে দরকার ভালো শ্রোতা হবার। তো আজকের এই অনুষ্ঠান মনে হলো শ্রোতা হবার জন্য, খুব ভালো শ্রোতা হবার জন্য একটা আদর্শ পরিবেশ, এবং সেই শ্রোতাই ভবিষ্যতের একজন ভালো মিউজিক কম্পোজার হবে। আরও এইরকমভাবে আরও এগিয়ে চলুক, ভালো।
Bureau report, Channel 10।